আমরা সবসময় যেটা ভাবি সেটা হয় না, যেটা ভাবি না সেটাই হয়। স্বামী যত খারাপই হোক না কেন, যত অবহেলাই করুক না কেন, প্রত্যেক স্ত্রী চায় ঈদের দিনে বা একটা বিশেষ দিনে স্বামীকে ভালোভাবে দেখতে, স্বামী যাতে একটু ভালোভাবে থাকে। জামাটা নেওয়ার পরে মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল, কিন্তু বাসায় যাওয়ার পরে মনটা অনেক খারাপ হয়ে গেল। আমার কথা হচ্ছে, দাম বেশি পড়লে সেই খাবারটা আমরা অল্প করে খাবো, খাবো না এটা কেমন কথা, বা খাওয়া বন্ধ করে দিব এটা কেমন কথা। ইফতারে খেতে গিয়ে মেজাজটা আরও গরম হয়ে গেল। সেগুলো তো আর পুরুষ মানুষেরা বুঝবে না, একটা মেয়ে মানুষই মেয়ে মানুষের কষ্ট বুঝতে পারে। জামাটা বানানো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। কিন্তু একটা সমস্যা হয়েছে, আজকে রাতে উনি বাসায় এলে আমি জামাটা পরে ওনাকে Surprise দিব, দেখি উনি কি বলে, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি blog নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল পাঁচটা বাজে। আমি বাসা থেকে বের হয়েছি, জামা আনতে হবে। জামা বানানো হয়ে গিয়েছে অনেক আগেই, কিন্তু আমার আনা হচ্ছে না, তো যাবো যাবো করে যাওয়াও হচ্ছে না। আজকে ভেবেছিলাম সকালবেলা রান্না করব, তারপরে কাপড়টা নিয়ে আসবো, এরপরে বাসা এসে ইফতার বানাবো, কিন্তু তার কিছুই হলো না। সকালবেলা ঘুম থেকে উঠে ভয়েস দিলাম, ভিডিও কমপ্লিট করলাম, ভাবলাম এরপর রান্না করব, কিন্তু জুনাইনার কান্নাকাটিতে তাও পারলাম না। ওকে দুধ খাইয়ে তারপরে আবার কাজে গেলাম, আবার তার কান্নাকাটি। এরকম করতে করতে বিকাল হয়ে গিয়েছে, আমার রান্না করা আর হলো না। এখন যদি আমি কাপড়টা না আনি তাহলে ইফতারের পরে আর বের হতে ইচ্ছা করবে না, এই কারণে এখন বের হয়েছি। ইফতারও কিছু বানানো হয়নি। ভাবতেছি এখান থেকে ইফতার কিনে নিব, কারণ বাসায় গিয়ে ইফতার বানানোর সময় আর হবে না। কি ভাবি আর কি হয়, সব সময় যেটা ভাবি সেটা করা যায় না। আমরা সবসময় যেটা ভাবি সেটা হয় না, যেটা ভাবি না সেটাই হয়। ইফতারের পরে রান্নাটা করে নিব, তখন সকিনা আসবে, আসার পরে সবজিগুলো কেটে দিলে তাড়াতাড়ি করে চুলে রান্না বসিয়ে দিব। জামাটা পরে আনলেও হয়, কিন্তু জামা বানানোর ক্ষেত্রে তো অনেক সমস্যা দেখা যায়। এই কারণে জামাটা আগে এনে একটু দেখা ভালো যে কোনো সমস্যা আছে কি না। না হলে ঈদের আগের দিন নিয়ে আসলে কোনো সমস্যা হলে ঈদের দিন নিয়ে গেলে পরে আবার ঠিক করা যায় না। দেখা যায় যে অনেক সময় লোকও থাকে না ঠিক করার জন্য, সবাই দেশে চলে যায় আর তখন অনেক বেশি সমস্যায় পড়তে হয়।
কথা বলতে বলতে দোকানে চলে এলাম। দেখো কেমন রাগটা লাগে। আমি এর আগেও এখানে এসেছিলাম, জিজ্ঞেস করছিলাম যে আমার কাপড়টা বানানো হয়েছিল কি না। উনি বলল সব কমপ্লিট, আপনি এসে নিয়ে যান। আর এখন বলতেছে পায়জামার বোতাম লাগাইনি। আমি তো চুড়ি পায়জামা বানাতে দিয়েছিলাম, তো ওই চুড়ি পায়জামার বোতামটা লাগানো হয়নি। বলো তো এটা কোনো কথা হইল? উনি আমাকে কেন বলল যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে? উনি যদি আমাকে বলতো যে কমপ্লিট হয় নাই, পায়জামার বোতাম লাগানো বাকি আছে, তাহলে আমি আসার আগে একটা ফোন করে আসতাম যে আপনার কি কাজটা কমপ্লিট হয়েছে, আমি কাপড় নিতে আসতেছি। সেটাও হইতো, বাট উনি সেটাও করেননি। আমি জানতাম ওনার কাছে কাপড় বানাতে গেলে উনি কিছু না কিছু সমস্যা করবেই। তোমাদেরকে বলেছিলাম না যে উনি কাপড় খুব ভালো বানায়, শুধু দেরি করে কাপড় দেয়। এই কারণে কাপড় দেওয়ার সময় আমি বাবা বলেছিলাম যে কাপড়টা ঠিক সময় মতো দিয়েন, আমি কিন্তু কাপড়টা আপনাকে আগে দিয়েছি, আপনি তাড়াতাড়ি করে কাপড়টা বানিয়ে দিন। উনি বলেছে দিবে। আর এখন দেখি এসে এই অবস্থা। যাই হোক, ওনাকে কাজ করতে দিয়ে আমি একটু বাইরে বেরিয়ে আসলাম, ইফতার কিনতে হবে। বাসায় গিয়ে ইফতার বানানো হবে না, ওনার কাপড় সেলাই করতে একটু সময় লাগবে। তো আমি ভাবতেছি এই সময়ের মধ্যে ইফতারটা কিনে ফেলবো আর কিছু ফল কিনবো। বাইরের ইফতার আমি যতবারই কিনেছি ততবারই ধরা খেয়েছি, ভালো হয়নি। দেখা গেল যে আলু চপটা ভালো হয়নি, আবার বেগুনি দিয়ে দেখা গেল যে বেগুনিই নেই, জাস্ট বেসন দেওয়া। মেজাজটা গরম হয়ে যায় ইফতারের সময় এরকম খেলে। আমার ছেলে বুরিন্দা খুব পছন্দ করে, তাই ওর জন্য কিছু বুরিন্দা কিনে নিলাম। বাসি ইফতার বানালে কি আরাম করে ইফতার খাই, কোনো সমস্যা হয় না, অনেক স্বাদ হয়। কিন্তু বাইরের ইফতারগুলো ভালো হয় না, দেখতে খুব সুন্দর কিন্তু ভিতরটা ভালো হয় না। আনারস কিনতে এলাম, আনারসের যে দাম, কিনতে গেলে তো ভয় করে। এখানে দাম একটু কম, এক জোড়া চেয়েছে পঞ্চাশ টাকা। মিষ্টি হবে কিনা জানি না, উনি বলতেছে মিষ্টি হবে। এই বাঙ্গিটা কি সুন্দর, এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, এক টাকাও কম নেই। এত টাকা বাজেট আমার কাছে নেই, তাই এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে বাঙ্গি কিনে নিলাম। এই বাঙ্গিটা দেখে ফ্রেশ মনে হচ্ছে আর সুন্দর গন্ধও আসতেছে। বাঙ্গি খেতে আমার কাছে এত ভালো লাগে কি বলবো। রোজার মাস আসলেই বাঙ্গি খাওয়ার জন্য আরও বেশি পাগল হয়ে যায়। বাঙ্গি আমি একটু চিনি মিশিয়ে খাই আর ফ্রিজে রেখে খাই। ফ্রিজ থেকে বের করার পরে বাঙ্গির খেতে অসাধারণ লাগে। ওই ভ্যানগাড়িতে আবার এসে আনারস দুটো কিনে নিলাম, জানি না কেমন হবে খেতে, উনি তো বললো খুব মিষ্টি হবে। রমজান মাস আসলেই আনারস, বাঙ্গি, তরমুজ এই তিনটে আইটেম খেতে খুব ইচ্ছা করে, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। কাপড়ের দোকানে চলে এলাম, পায়জামার হুক সেলাই করা হয়ে গিয়েছে। দেখো জামাটা কত সুন্দর হয়েছে দেখতে, কাজটা একটু বেশি, তারপরও দেখতে কিন্তু খারাপ লাগছে না। বাসায় গিয়ে ইফতার করে জামাটা তোমাদেরকে আবার দেখাবো, এখন আর সময় নেই, তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে। আপুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
জামাটা নেওয়ার পরে মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল, কিন্তু বাসায় যাওয়ার পরে মনটা অনেক খারাপ হয়ে গেল। বাসায় গিয়ে আনারস দুটো কাটার পরে মনটা এতটাই খারাপ হয়ে গেল যে কী বলবো। আনারস দুটো একটুও মিষ্টি নেই, একটুও মিষ্টি নেই, পাইনসে। মনে হচ্ছিল যে আমি কাঁচা আনারস খাচ্ছি। বলো তো আপুরা কেমন লাগে? তাই এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি, খেতে তো হবেই। আমি বাসায় আসার কিছুক্ষণ পরেই আজান দিয়ে দিয়েছিল। আনারসটা কাটতে কাটতেই আজান দিয়ে দিয়েছি, তখনই খেয়েছি। খেয়ে দেখি এই অবস্থা। মনটা এত খারাপ হয়ে গেল আপুরা, জানো না। এত কষ্ট করে টাকা জমিয়ে আনারস কিনেছি খাওয়ার জন্য, বারবার তো আর কিনতে পারবো না। ভাবতেছিলাম যে এটাই শেষ, এরপর আর কিনবো না, কারণ আমাকে টাকা জমাতে হবে, জায়ানের জন্য পাঞ্জাবি কিনতে হবে, কাপড় কিনতে হবে, ওর জন্য কিচ্ছু কেনা হয়নি। টাকাটা আমার সম্পূর্ণ জলে গেল, এটা ভেবে আমার কাছে খুব খারাপ লাগতেছে। এবং এটাও ভাবতেছি আনারস আমাকে আবার কিনতে হবে, কারণ আমি আনারসটাকে শান্তি পাইনি। কীভাবে কিনবো? বাচ্চাদের জন্য কাপড় কিনতে হবে, সেখানেও টাকা লাগবে। বারবার যদি আমি এইভাবে করে টাকা খরচ করি তাহলে আমি আমার ছেলের জন্য কাপড় কীভাবে কিনবো বলো? এইসব বিষয় ভেবে মনটা আরও খারাপ হয়ে গেল। তার মধ্যে আবার বাঙ্গি এনেছিলাম খেতে, চিনি নেই। আমার মাথায় ছিল না যে চিনি শেষ হয়ে গিয়েছে, না হলে আমি চিনি কিনে নিয়ে আসতাম। বাসায় এসে দেখি এই অবস্থা, তাই বাঙ্গিটা আর কাটা হয়নি। আজকে ইফতারিতে এগুলোই আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে আজকে আমাকে ইফতার করার সুযোগ দিয়েছেন, এটাই আমি অনেক খুশি, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। ইফতারি খেতে গিয়ে মেজাজটা আরও গরম হয়ে গেল। একে তো আনারস মিষ্টি নেই, কোনো স্বাদ নেই, তার উপরে আবার পেঁয়াজু, আলু চপ, বেগুনি, এগুলো একটাতেও লবণ দেয়নি, মানে লবণ দেয়ইনি। লবণ ছাড়া এগুলো কীভাবে ভাজছে আমার আসলে মাথায় খেলতেছে না। দেখো দেখতে কত সুন্দর লাগতেছে, বাট স্বাদ নেই কোনো। লবণ ছাড়া কিছু খাওয়া যায় তোমরাই বলো? আমার ফ্রিজে বেসন আছে, আলু চপ আছে, পেঁয়াজ আছে, সব আছে। যা সময় লাগবে দেখে আমি কিনে নিয়ে এসেছিলাম। এখন মনে হচ্ছে আমি ভুল করেছি কিনে এনে। বাসায় এসে দেরি করে হলেও ভেজে খাওয়া দরকার ছিল। দোকানে খাবারগুলো আসলে ভালো হয় না। পেঁয়াজু, আলুর চপ সবগুলো তৈরি করে ফ্রোজেন করে রেখেছিলাম, জাস্ট বের করে ভেজে নিলেই হতো। বেসনের গোলা তো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা ফ্রিজ থেকে বের করতে মনে ছিল না। তাছাড়া ভাবলাম বাসায় এসে এগুলো ভাজতে অনেক সময় লেগে যাবে, তাই আর বের করিনি। দেখো বেগুনের কী অবস্থা, ভিতরে তো বেগুনই নেই আর লবণ নেই। <laughs> বাচ্চারা আনারস খেয়েছে, বরিন্দা খেয়েছে, সালাদ খেয়েছে, আর কিছুই খায়নি। আমি বললাম না তোমাদেরকে যে ওরা ফল ছাড়া কোনো খাবারই খায় না। খেজুর নেই, খেজুর শেষ হয়ে গিয়েছে। খেজুরের যে দাম, বাবারাবু বাবা বলতেছে আনবে আনবে, কিন্তু আনতে পারতেছে না, ওনার সময় হচ্ছে না। আমাকে আজকে টাকা দিয়েছিল খেজুর আনার জন্য, কিন্তু সেই টাকা দিয়ে আমি আনারস আর বাঙ্গি কিনে এনেছি। মুড়ি মাখা বানিয়ে খাচ্ছি, লবণটা অ্যাড করে নিয়েছি। প্রতিদিন ইফতার করার পরে আমি মুড়ি মাখা বানিয়ে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। একাই খাই, বাচ্চারা কেউ খায় না। আমি একা একা ইফতার করি, অভ্যাস হয়ে গিয়েছে একা একা ইফতার করতে। এখন আর খারাপ লাগে না, বরঞ্চ অনেক বেশি শান্তি লাগে ইফতার করতে। মনের মতো করে সুন্দরভাবে খেতে পারি, কোনো প্রকার প্যারা থাকে না।
টাকা জমাচ্ছি কিন্তু সম্পূর্ণ টাকা জমাতে পারতেছি না। জায়ানের জন্য পাঞ্জাবি কিনতে হবে, আবার ওর আব্বুর জন্য কিনতে হবে। দুইটা পাঞ্জাবি কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে। কীভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে বাবুর আব্বু বলেছে ওদের জন্য কাপড় কিনবে, কবে কিনবে জানি না। আমি বলেছিলাম পাঞ্জাবি কিনতে, যদি উনি জায়ানের জন্য পাঞ্জাবি কিনে তাহলে আমি আর জায়ানের জন্য পাঞ্জাবি কিনবো না, ওনার জন্য পাঞ্জাবি কিনবো আর জায়ানের জন্য শার্ট প্যান্ট কিনবো যদি টাকা হয়। তবে ওনার জন্য পাঞ্জাবি কিনতেই হবে, কারণ উনি ওনার জন্য কিছুই কিনবেন না। ওনার জন্য পাঞ্জাবিটা সবার আগে কিনতে হবে, তারপরে লুঙ্গি কিনতে হবে, আর যদি টাকা থাকে তাহলে গেঞ্জি কিনে নিব। জানি আমি কোনো প্রকার অ্যাপ্রিসিয়েট পাবো না, উনি আমার কাপড়গুলোকে ভালো বলবে না, দোষ খুঁজবে, তারপর কিনে দিব। কারণ যখন দেখব ঈদের দিনে আমার স্বামী আগে পুরাতন কাপড় পরে মসজিদে যাচ্ছে, সেটা দেখতে আমার কাছে ভালো লাগবে না। তার থেকে ঈদের কাপড় পরে আমাকে না হয় একটু বকে চিল্লাচিল্লি করে তাও মসজিদে যাক, সেটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগবে। স্বামী যত খারাপই হোক না কেন, যত অবহেলাই করুক না কেন, প্রত্যেক স্ত্রী চায় ঈদের দিনে বা একটা বিশেষ দিনে স্বামীকে ভালোভাবে দেখতে, স্বামী যাতে একটু ভালোভাবে থাকে। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি অনেক অনেক কিছু কিনে দিতাম। ওনাকে এই কথা বলার সুযোগ দিতাম না যে আমার কাপড় নেই বা আমার এটা নেই, এই জিনিসটা বলার সুযোগ আমি কখনোই দিতাম না। যদি আমার সেরকম সামর্থ্য থাকতো তাহলে আমি ওনার কোনো ইচ্ছে অপূর্ণ রাখতাম না। উনি বলার আগেই ওনাকে সব কিছু কিনে দিতাম। আমি তো আর ওনার মতন না যে বাবা বলতে হবে আমাকে এটা দাও ওইটা দাও। আমি তো বুঝি যে আমার স্বামী কোনটা লাগবে কোনটা লাগবে না। দেখো না, ম্যাচ ডেতে একটা প্যান্ট কিনে দিয়েছিলাম, সেই প্যান্টটা পরে সে এখনও অফিসে যায়, একটা প্যান্ট পরেই যায়, আর একটা প্যান্ট পরে সেটা অবস্থা ভালো না। আর একটা প্যান্ট কিনে দিলে ভালো হতো। আমি বলেছিলাম তুমি আরেকটা প্যান্ট কিনে নাও, কিন্তু না, উনি সেটা কিনে নি। উনি সে একটা প্যান্ট পরে অফিসে যায়। বলো তো কেমন লাগে এসব দেখলে। দেখি ঈদের পর টাকা জমিয়ে ওনাকে একটা প্যান্ট কিনে দিব। কত দিক দিয়ে কিনবো, এটা কিনবো সেটা কিনবো, এটা কিনতে হবে সেটা কিনতে হবে, মানে কেনার শেষ নেই। মনে হয় আমি কত টাকা ইনকাম করি মাসে যে আমার এত খরচ। <laughs> ইফতার করতে করতে সকিনা চলে এসেছে। ও আসার পরে ওকে সবজি কাটতে দিয়েছি। আজকে বেগুন তরকারি রান্না করব আর ভেন্ডি ভাজি করব। ভেন্ডির যে দাম, এক কেজি আশি টাকা। আমি আড়াইশো গ্রাম নিয়ে এসেছি, একবেলা তো খাওয়া হবে। আর বেগুন তো মাশাল্লাহ আকাশ ছোঁয়া দাম। বেগুন তো কেউ কিনতেই চায় না। বাবুর আব্বুকে যদি বলি বেগুন আনতে, উনি বলতেছে বেগুন আর খাওয়া লাগবে না, বেগুন ছাড়া থাকো, বেগুনের চপও খাওয়া লাগবে না। <laughs> এসব বললে কি হয়, খাওয়া তো লাগবেই। আমি বেগুনি বানানোর জন্য একটা বেগুন কিনে নিয়ে আসি, তাও বিশ টাকা পড়ে যায়। আমার কথা হচ্ছে দাম বেশি বললে সেই খাবারটা আমরা অল্প করে খাবো, খাবো না এটা কেমন কথা, বা খাওয়া বন্ধ করে দিব এটা কেমন কথা। সবার যেমন খেতে ইচ্ছা করে আমাদেরও খেতে ইচ্ছা করে। তাই আমি চেষ্টা করি অল্প করে হলেও সেই খাবারটা কিনে আনতে, অন্তত খাওয়া তো হবে, আফসোস তো লাগবে না, সেই খাবারের স্বাদটা তো পাওয়া যাবে। এখানে হাফ কেজি বেগুন আছে, হাফ কেজি বেগুন দিয়েই আমাদের দুই বেলা হয়ে যাবে, আর লাগবে না।
সখিনা সবসময় ইফতারের পরেই আসে, ইফতারের আগে সে আসতে পারবে না, আর ইফতারের আগে আসলেও সে আমাকে বেশি কাজ করে দিতে পারবে না। তাই বলেছে ইফতারের পরে এসে আমাকে একটু বেশি কাজ করে দিবে, যাতে করে আমার একটু সুবিধা হয়। বেচারা আমাকে প্রতিদিন যা পারে কাজে হেল্প করে দেয়, ওকে তো বকশিস দেওয়া লাগবে, সেটা যে কীভাবে দিব সেটাই বুঝতে পারছি না। বাবুর আব্বু অনেক বেশি চিল্লাচিল্লি করে, ও অনেক সময় ঠিকভাবে আসেও না, আবার অনেক সময় মিস দেয়, এই কারণে উনি একটু রাগ ওর প্রতি। তারপর উনি বলেছে যদি বাচ্চাদের কাপড় কিনতে পারে তাহলে বকশিস দিবে, তারপরেও শিওর না। আমি সবসময় বাবুর আব্বুকে কনভিন্স করার চেষ্টা করি, সবসময় বলি যে সকিনা এই সমস্যা সেই সমস্যা, বা দেখা গেলো যে অনেক সময় সে আসে নাই, বলি যে সে আসছে, কারণ সমস্যা কম বেশি সবারই থাকে, ওরও আসে, সেগুলো তো আর পুরুষ মানুষেরা বুঝবে না, একটা মেয়ে মানুষই মেয়ে মানুষের কষ্ট বুঝতে পারে। আমি আমার টাকা থেকে ঈদের জামা বানিয়ে নিয়ে এসেছি। বাবুর আব্বুকে বলেও ছিলাম যে আমি ঈদের জামা বানিয়ে নিয়ে এসেছি, উনি আমার কথা বিশ্বাস করেনি। আজকে রাতে উনি বাসায় এলে আমি জামাটা পরে ওনাকে Surprise দিব, দেখি উনি কি বলে, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা তো জানো যে এই কাপড়টা ওনার পছন্দ হয়নি, এই কাপড়টা কেনার জন্য উনি কোনো টাকাই আমাকে দেয়নি, অন্য কোনো কাপড় আমাকে কিনেও দেয়নি। তাই আমি ওনাকে বলেছিলাম তুমি যদি আমাকে কোনো কাপড় না দাও তাহলে আমি ওই কাপড়টা বানিয়ে নিব। ওনাকে বলার আগে অবশ্য আমি কাপড়টা বানাতে দিয়েছিলাম, তাও ওনাকে বলে দিলাম যাতে করে উনি আমার এই কাপড়ের জন্য টাকা ম্যানেজ করে রাখতে পারে। বাচ্চাদের জামা আনতে হবে, ওখানে অনেক টাকা লাগবে। আমি ওনাকে তিন হাজার টাকার কথা বলেছি, এখন দেখি উনি কত দেয়। তিন হাজার টাকা দিলে তো আমার জন্য অনেক ভালো হবে, বাচ্চাদের কাপড়গুলো আনা হবে, আর ওনার জন্য পাঞ্জাবিও কিনতে পারবো, জায়নের জন্য কিছু কাপড় কিনতে পারবো। জামাটা বানানো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কিন্তু একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হচ্ছে জামার হাতায়। আমি ওনাকে বলেছিলাম জামার হাতার সামনে একটু ফলস কাপড় দিয়ে দিন, কিন্তু দেখো উনি জামার হাতার সামনে ফলস কাপড় দেয়নি, একদম খালি রেখেছেন। এই দেখো হাতার সামনে ফলস কাপড় নেই। আমি ওনাকে বলেছিলাম হাতার সামনে একটু ফলস কাপড় দিয়েন, না হলে দেখতে বেশি লাগে, কিন্তু উনি আমার কথা শুনেনি, হয়তো বা ওনার খেয়াল নেই। আবার নিয়ে গিয়ে ঠিক করাতে হবে, কত যে ঝামেলা পড়তে হবে আমাকে। তোমরা কি বলো, ঠিক করাবো নাকি করাবো না? সামনে দিয়ে তো ওড়না পরি, ঠিক করালে কি না করালে কি। জামার হাতার কাজটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে তাই না? এই কাপড়টা পরে মনে হয় অনেক আরাম পাওয়া যাবে, কি বলো? এই থ্রি পিসটা আমি পরে আনলেও পারতাম, কিন্তু আগে আনলাম, কারণ বাবুরাব্বুকে এটা দেখিয়ে টাকা নিতে হবে। টাকা না দিলে বাচ্চাদের কাপড়গুলো আনতে পারবো না। এমনিতেই পঁচিশ তারিখ পার হয়ে গিয়েছে, আজকে ছাব্বিশ তারিখ, কীভাবে যে কী করবো কিছুই বুঝতে পারতেছি না। আল্লাহ পাক যাতে সব কিছু ঠিক করে দেয় সেই দোয়াই করি। এই দেখো পায়জামা, এখানে আমি রাবার দিয়েছি, আমি সবসময় পায়জামাতে রাবার দেই। এই যে চুড়ি পায়জামা বোতাম, এগুলো উনি সেলাই করে দিয়েছেন, এখন না ছিললেই হয়।
আল্লাহ জানে বাবুরা বই কাপড় দেখলে কি বলবে, টাকা দেবে কি না বুঝতে পারতেছি না। আপুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।